আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চৌদ্দশত ঈদগাহ মাঠ। এই মাঠটিকে পবিত্র ঈদুল ফিতরের জামাত আদায় করার জন্য প্রস্তুত করা হচ্ছে। তো আপনারা আমার ভিডিওর মাধ্যমে কিছুটা নমুনা দেখুন, এই প্যান্ডেলের কাজ কতদূর এগিয়েছে সেটা দেখানোর আমি চেষ্টা করছি। এরপর পর আমি চেষ্টা করব প্রতিদিনের আপডেটটা দেওয়ার জন্য। আজকে আর নিমঘরের কথা কি বলবো, যদি কারোর ইচ্ছে করে যে পুরনো নিমঘরটা দেখার, তাহলে আমার পূর্বের ভিডিওতে মানে আপলোডে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। স্মৃতি হিসেবে ধরে রাখা আছে অতীতের নিমঘর আমার চ্যানেলটাতে। তো এই ছিল আজকের ভিডিও, সুযোগ পেলে আবারও নেক্সট ভিডিওতে ফিরে আসবো। আসসালামু আলাইকুম।